আসসালামু আলাইকুম সকলকে, দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের আজকের আরবি ভাষা শিখার লেসনটিতে ক্লিক করছেন সকলকে স্বাগত জানিয়ে সরাসরি আজকের ভিডিওতে চলে যাচ্ছি। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে গেলিল বা শয়। এর অর্থ হচ্ছে কম, অল্প বা একটু। কম, অল্প বা একটু বোঝাতে আমরা দুইভাবে বলতে পারি, গেলিল বা শয়। দোনোটার অর্থ হচ্ছে কম, অল্প বা একটু। লাত হাত্তা, রাখবেন না। আনা আজি মাক, আমি কি তোমার সাথে আসবো? আনা আজি মাক, আমি কি তোমার সাথে আসবো? মাক আরবি শব্দের অর্থ হচ্ছে আপনার সাথে বা তোমার সাথে। শিল জাওয়াল মাক, তোমার সাথে করে মোবাইল নিয়ে যাও। শিল ফুলুস মাক, তোমার সাথে করে টাকা নিয়ে যাও। শিল মানে নেও, ফুলুস মানে টাকা, মাক মানে তোমার সাথে বা আপনার সাথে। মা ইন্দি অদু, আমার অজু নাই। মা ইন্দি অদু, আমার অজু নাই। ঈদ বিৎসাল্লি, আপনি কি নামাজ পড়বেন? আনা বাসাল্লি, আমি নামাজ পড়বো। আনা সাল্লেত, আমি নামাজ পড়েছি, আমি অলরেডি নামাজ পড়েছি। আরবি হচ্ছে আনা সাল্লেত। হুমাই সাল্লি, সে নামাজ পড়ে না। আনা আলহিন মশগুল শোয়াই, এখন আমি একটু ব্যস্ত আছি। তাল বাদেন, পরে আসেন। তাল মানছে আসেন, বাদেন মানছে পরে। তাল বাদ শোয়াই, একটু পরে আসেন। তাল বাদ শোয়াই, একটু পরে আসেন। বাদ শোয়াই মানছে একটু পরে। তিকদার, আপনি কি পারবেন? আপনি কি পারবেন? আরবি হচ্ছে তিকদার। আনা মা আকদার, আমি পারবো না। এখানে আনা হবে আনা মা আকদার, আমি পারবো না। আর যদি আপনি পারেন তাহলে বলবেন আনা আকদার, আমি পারবো। আর যদি আপনি পারবেন না বলবেন আনা মা আকদার, আমি পারবো না। লা তিরফা সৌতিক, জোরে কথা বলবেন না। লা তিরফা সৌতিক, জোরে কথা বলবেন না। এন্দি আশগোল কেতিরা, আমার অনেক কাজ আছে। এন্দি মানছে আমার আছে, আশগোল মানছে কাজ, কেতিরা মানছে অনেক। আনা গলতান সামেহিনি, ভুল হয়ে গেছে মাফ করবেন। সামেহিনি মানছে মাফ করবেন। আনা গলতান, আমার ভুল হয়েছে। আসিফ আত্মাখির, দেরি হওয়ার জন্য দুঃখিত। আসিফ আল ইজাজ, বিরক্ত করার জন্য দুঃখিত। সাগ্গেলে লাম্বা, লাইট চালু করুন। ইসাগ্গেল মানে চালু করা। খুশাগ্গাল, সে চালু করেছে। সাগ্গেল সাইয়ারা, গাড়ি চালু করুন। সাগ্গেলত সাইয়ারা, গাড়ি কি চালু করেছেন? শিল হাদা, এটা উঠান বা এটা তোলো। এরফা হাদা, এটা উঠান বা এটা তোলো। শিলহা, এটা উঠান বা তোলো। এরফাহা, এটা উঠান বা এটা তোলো। তাহলে এটা উঠান বা এটা তোলো আমরা চারভাবে জেনে নিলাম। প্রথমে জেনে নিলাম শিল হাদা, এটা উঠান। শিল মানে উঠান, হাদা মানে এটা, এরফা হাদা, এটা উঠান। আমরা এভাবে বলতে পারি শিলহা, শেষে যে হা, হা মানছে এটা, শিলহা এটা উঠান। এভাবে বলতে পারি এরফাহা। আর মহিলা হলে এভাবে বলবেন শিলিহা, এটা উঠান বা এটা তোলো। লেশমা শিলতা, এটা কেন উঠাননি? লেশমা শিলতা, এটা কেন উঠাননি? কিস মানছে পলি ব্যাগ বা ছোট ব্যাগকে বলে কিস। বার্মি মানছে ফেলবো, ভবিষ্যতে আমি ফেলবো, এভাবে বলবো আনা বার্মি হাদা, আমি এটা ফেলবো। আনা আমসিক, আমি ধরছি। আনা বামসিক, আমি ধরবো, ভবিষ্যতে ধরবো আনা বামসিক, আর এখন ধরবো আনা আমসিক। ওয়াগ্গেফ মানছে থামো। গিল মানছে বলো বা বলেন। ইসমা মানছে শোনো বা শুনুন। তালহিনা, এদিকে আসো। গার্রেব, কাছে এসো।
সফিনা, এদিকে দেখো, লা তুরো বা লাত্রো যেও না, লা তিনসা ভুলো না, লা তিথাররাক নড়াচড়া করো না, এরগা ফুক উপরে যাও, অ্যাঞ্জেল তাহাত নিচে যাও, অ্যাঞ্জেল মানছে নামো, তাহাত মানছে নিচে, এন্তেজার বাররা বাইরে অপেক্ষা করো, নদ্দেফ জেইন ভালোভাবে পরিষ্কার করো, লা তিকসের হা এটাকে ভেঙ্গো না, হাওয়েল মাররা তানিয়া আরেকবার চেষ্টা করো, হাওয়েল মানছে চেষ্টা করা, মাররা তানিয়া মানছে আরেকবার, আরেকবার চেষ্টা করো, আরবি হচ্ছে হাওয়েল মাররা তানিয়া। সুক আরবি শব্দের অর্থ হচ্ছে মার্কেট বা বাজার, হাদিকা মানছে বাগান, গার্ডেন বা পার্ক, সাফারা মানছে এমবেসি, মাতার মানছে এয়ারপোর্ট বা বিমানবন্দর, মাসনা কারখানা বা ফ্যাক্টরি, সাজার মানছে গাছ, জাবাল মানছে পাহাড়, নহর মানছে নদী, রমেল মানছে বালু বা বালি, বাহার মানছে সাগর, সামা বা সামাউন মানছে আকাশ, কমার বা কামার মানছে চাঁদ, সামস মানছে সূর্য, নাজমা মানছে তারা, আকাশের তারা আরবি হচ্ছে নাজমা, মাতার বৃষ্টি, মাতার এয়ারপোর্ট, নাহার মানছে দিন, লেল লাইল বা বিল্লেল তিনোটা হচ্ছে রাত। তো রাত আরবি আমরা তিনভাবে জেনে নিলাম, লেল লাইল বা বিল্লেল। তুরাব মানছে মাটি, সোম বা সাওম মানছে রোজা, ফুতুর মানছে ইফতার, আবার সকালে নাস্তাকে বলে ফুতুর। আনা সায়েম আমি রোজা রেখেছি, কাবির বা কেবির মানছে বড়, কাবির জিদ্দান অতিরিক্ত বড়, কারিয়া মানছে গ্রাম, মাদিনা মানছে শহর, বালাদ মানছে দেশ, মোশাহাদা মানছে ফলোয়ার, মাইন্দি মোশাহাদা কাতির আমার অনেক ফলোয়ার নেই, আমার কাছে অনেক ফলোয়ার নেই, আরবি মাআন্দি মোশাহাদা কাতির, মা বাদ একসাথে বা এইভাবে বলতে পারেন সাওয়া সাওয়া মানছে একসাথে বা একসঙ্গে, সাম্মা মানছে ইয়ারফোন বা হেডফোন কেউ বলে সাম্মা, মাররাতানি আরেকবার, আদ্দেল মাররাতানি আরেকবার গণনা করো, সিদা বা মোস্তাকিম মানছে সোজা বা সরল পথ, এমসি মোস্তাকিম সরল পথে চলো, এমসি সিদা সোজা চলো, এমসি মানছে চলো, আতফাল মানছে শিশুরা, শাবাব মানছে যুবক, ইয়া শাবাব হে যুবক, শেবা মানছে বৃদ্ধ, রেজ্জাল মানছে পুরুষ, খুরমা মানছে মহিলা, ওয়ালাদ মানছে ছেলে, বিন্ত মানছে মেয়ে, শর্তা মানছে পুলিশ, আশকারি মানছে সৈনিক বা আর্মি, হারিয়াস বা হারিস মানছে দারোয়ান, মুরুর মানছে ট্রাফিক, মহামি মানছে উকিল, খাইয়াত মানছে দর্জি, মুআল্লিম মানছে শিক্ষক, মুদাররিস মানছে শিক্ষক, তালিব মানছে ছাত্র, কাতিব মানছে লেখক, নাজ্জার মানছে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার, বান্না মানছে রাজমিস্ত্রি, তাবাক মানছে বাবুর্চি, তাজির মানছে ব্যবসায়ী, আউয়াল মানছে প্রথম, গাবল বা গেবল মানছে আগে বা পূর্বে, ইবদা মানছে শুরু করা, ইবদা মিন হিনা এখান থেকে শুরু করো, মিন বিদায়া শুরু থেকে, আনা হাতাস জাওয়াল আমার মোবাইল দরকার, হুইতাস জাওয়াল তার মোবাইল দরকার, আনা হাতাস শরিহা বা আনা হাতাস শরিহা আমার সিম কার্ড দরকার, হাতাস মানছে দরকার বা প্রয়োজন, শরিহা বা শরিহা সিম কার্ড। ইন্দি সুদা মিন ইয়মিন আমার দুই দিন ধরে মাথা ব্যথা, সুদা মানছে মাথা ব্যথা, মিন ইয়মিন মানছে দুই দিন হতে, ইন্দি হারারা মিন তালাতা ইয়ম আমার তিন দিন ধরে গায়ে জ্বর, হারারা মানছে গায়ে জ্বর, ইন্দি মানছে আমার কাছে বা আন্দি আমার কাছে, মা ইন্দি আমার কাছে নাই। আজমা কালবিয়া হার্ট অ্যাটাক, দাক্ত আদাম রক্তচাপ, ইলতিহাব আল মাআদা গ্যাস্ট্রিক, ইলতিহাব আল হালক গলা ব্যথা, কুসুর হাড়ভাঙ্গা, আদওয়া সংক্রমণ, তাবিব মানে ডাক্তার, তাবিব মানে ডাক্তার বা চিকিৎসক, মোস্তাশফা হাসপাতাল, ইয়াদা ক্লিনিক, আলা মানছে ব্যথা, সুদা মাথা ব্যথা, হারারা বা খুম্মা, হারারা বা খুম্মা মানছে জ্বর, সোয়াল মানছে কাশি, ইসহাল মানছে ডায়রিয়া বা পেট খারাপ, ইলতিহাব মানছে প্রদাহ বা ইনফেকশন, সুকারি মানছে ডায়াবেটিস, হাসাসিয়া মানছে চুলকানি বা অ্যালার্জি। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে অনুযায়ী আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।